There's no you and I, just us. Remember?
Shahrukh Khan আঠারো বছর বয়সে প্রেমে পড়েন গৌরী চিব্বারের। তাদের প্রেমে ধর্মের পার্থক্য, শাহরুখ মুসলিম, গৌরী হিন্দু। এই ফারাক তাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, এটা বুঝতেন দুজনেই। তাই শুরুতে তারা সম্পর্কের কথা পরিবারকে জানাননি। কিন্তু যখন তারা বিয়ের সিদ্ধান্ত নেন তখন সমস্যার মুখোমুখি হন। গৌরীর পরিবার কিভাবে মেনে নেবে তা নিয়ে চিন্তিত ছিলেন তারা। গৌরী তখন একটি কৌশল বের করেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা শাহরুখের নাম পাল্টে অভিনব রেখেছিলাম। সে খুব লাজুক আর ছেলে মানুষ ছিল। কিন্তু এই কৌশল বেশি দিন কার্যকর হয়নি। তাদের সম্পর্কের খবর ছড়িয়ে পড়ে এবং সমাজের নানা স্তরে আলোচনা শুরু হয়।
मैंने दिल से उसे निकाला, जो ना करना था कर डाला, फिर भी याद।
শাহরুখ জানতেন আইনিভাবে বিয়ের সিদ্ধান্ত নিলে বিষয়টি প্রকাশ পাবে, তাই তিনি বিয়েতে নিজের ঠিকানা না দিয়ে বন্ধুর ঠিকানা ব্যবহার করেন। কিন্তু এই বন্ধুর বাড়িতে বিক্ষোভ শুরু হয় এবং ইট পাটকেল ছোড়া হয়। যদিও ততক্ষণে শাহরুখ ও গৌরীর বিয়ে হয়ে গেছে। বিয়ের আগে কেউ ধর্ম পাল্টাননি। শাহরুখ এখনও মুসলিম, গৌরী এখনও হিন্দু।
कहूँ तुम सा हसी कायनात में।
তাদের সংসারে দুই ধর্মের রীতিনীতি পালন করা হয়। মান্নাতে তারা সন্তানদের ধর্মের পরিবর্তে মূল্যবোধের দিকে গুরুত্ব দেন। শাহরুখ একবার বলেছিলেন, আমি মুসলিম, আমার স্ত্রী হিন্দু আর আমার সন্তানেরা ভারতীয়। তাদের এই দৃষ্টিভঙ্গি সমাজে একটি উদাহরণ সৃষ্টি করেছে যে প্রেম ও পরিবারের মূল্যবোধ ধর্মের ঊর্ধ্বে। A B news desk report.